Hi guys, good morning, welcome R welcome back to my channel. তো আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো দেখো সকালবেলা বই নিয়ে পড়তে পড়তে মা দিয়ে দিল গ্রিন টি, খেয়ে মানে এবার যাব পড়তে। বাড়ি এসে মা দিয়ে দিয়েছে খেতে নান আর কাবলি ছোলার তরকারি। তো আজকে তোমাদের সাথে একটা চিকেন ranna শেয়ার করব, আমার মা যেটা বানাবে, ঠিক আছে? তো প্রথমে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছে, দিয়ে তার মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছে, ডুমো করে কাটা আলু ভেজে নিচ্ছে। তো এখানে উপকরণে আছে আমি বলে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কার পেঁয়াজ ছিল আর আদা রসুন বাটা এখানটায় আছে। তো ভাজা আলুগুলো তোলা হয়ে গেছে। তো সেই তেলের মধ্যে মা দিয়ে দিয়েছে গোটা গরম মশলা, যেখানে আছে তেজপাতা, ওটা কি শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছে, আর দারচিনি আছে। এর মধ্যে দিয়ে দিল মৌরি, সরি এটা মৌরি না, এটা হচ্ছে জিরে।
अरे कहना क्या चाहते हो?
আর এখানে দিচ্ছে একটু চিনি, কারণ রং হওয়ার জন্য চিনিটা তেলে দিয়ে দিল। তো ভালো করে এবার ওটাকে ভেজে নেবে। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। তো দেখো এবার পেঁয়াজগুলো লাল লাল করে হালকা মানে ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটু নুন দিয়ে দিল যাতে আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো একদম ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিল। তো এবার ভালো করে কষাবে আর কি।
তো এর মধ্যে এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন চিনি, কারণ প্রথমে আগে যেহেতু চিনি দিয়েছিল তাই স্বাদ মতন চিনি। তো ভালো করে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে কাঁচা লঙ্কা, আবার একটু টমেটো কুচি আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে কষাবে। তো আবারও একটু স্বাদ মতন নুন দিল। তো এর মধ্যে এবার চিকেনগুলো দিয়ে ভালো করে জাস্ট নাড়বে, মানে কষাতে হবে। তো মাংসটা কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে ধনে পাতা আর কিছুটা টমেটো রেখে দিয়েছিল, সেই টমেটো কুচিটাই দিল। এখনও কিন্তু জল দেয়নি, মাংসের যে মাংস থেকে যেই জলটা বেরোয় সেটাই কিন্তু বেরিয়েছে। তো কষানো মাংসটার মধ্যে গরম জল দিচ্ছে, মানে গরম জল একটা অন্য পাত্রে করেছিল সেই পাত্র থেকে গরম জল দিচ্ছে। তোমরা কিন্তু পরিমাণ মতন জল দেবে, এখানে বেশি জল দিয়ে দিলে সেটা আবার পাতলা ঝোলের মতন হয়ে যাবে, এই আর কি।
তো মাংসের ঝোলটা ফুটে যাওয়ার পর কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিল এর মধ্যে।
A few moments later, two thousand years later, one eternity later.
তো দেখতে পাচ্ছ হয়ে গেছে কিন্তু কষা।
अच्छा, हमको सिखा रिया है।
তো আজকে ডিনারে ছিল রুটি, ভেজ পকোড়া আর চিকেন কষা ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে,
यही नहीं, अभी और सुनिए।
লাইক করতে হবে আর কমেন্ট করতে হবে। তো চলো আজকের মধ্যে টাটা।
ये कोई तरीका है भीख मांगने का?
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार।